আপনিও চাইলে তাদের মতো সফল হতে পারেন। আর্কিটেক্টের ড্রয়িং এক্সাম দেওয়ার জন্য আমাকে সোশ্যাল মিডিয়ায় নক দিন, আমাদের অনলাইন কোর্স জয়েন করতে পারেন ফ্রি অফ কস্ট ফেসবুক গ্রুপের এক্সাম দেওয়ার জন্য।
আমি যখন মসজিদের ড্রয়িংটা আঁকবো তখন আমাদের যে কাজটা হবে, এরকম একটা ছোট্ট করে ফ্রেম ক্রিয়েট করা দূর থেকে। হ্যাঁ, আগে আমরা বেসিক ফ্রেমটা ধরার চেষ্টা করছি, দেন আমরা ডিটেলস ধরবো। ওকে, এই আমাদের টপ পজিশনে গম্বুজ টাইপের থাকে, তাই না? আমরা জাস্ট ওই অংশটাকে আঁকানোর চেষ্টা করছি। আর্কিটেক্ট মানেই হইতেছে আপনার একটা এমনভাবে স্ট্রাকচারাল জিনিসটাকে উপস্থাপন করা লাগবে যেন একটা কমপ্লিট ভিউ পায়। সেম স্ট্রাকচারাল প্যাটার্ন আমরা এখানে অ্যাড করব। এই লেভেলটা একটু মাথায় রাখবেন, ঠিক আছে? দেন আমরা আস্তে আস্তে করে সাইডের পার্টটা আঁকবো। দেখেন, আপনি চাইলে এটাকে ল্যান্ডস্কেপও আঁকতে পারেন, আবার পোর্ট্রেটও আঁকতে পারেন। আমি পোর্ট্রেটে আঁকতেছি। পোর্ট্রেটে আঁকার সুবিধাটা হইতেছে যে আমাদের স্পেসটা কম ইউজ হচ্ছে, বা আমরা অল্প স্পেসে ওভারঅল জিনিসটাকে উপস্থাপন করতে পারছি। হ্যাঁ, এবার আমরা আস্তে আস্তে করে এখানে ভ্যারিয়েশন অ্যাড করবো। মনে করেন যে আমরা এখানে একটা গাড়ি দিলাম, মসজিদের সামনে যে গাড়ির প্যাটার্নটা থাকে সাধারণত।
এখানে আপনি একটা কিছু দিলেন, হ্যাঁ, এখান থেকে আপনি কিছু বিল্ডিং এর শেপ দিলেন, এভাবে জাস্ট পার্সপেক্টিভের ওভারঅল ব্যাপারটাকে উপস্থাপন করার জন্য। বেসিক লেআউট করে নেন, তারপর আস্তে আস্তে করে আপনি ডিটেলস ধরেন। আপনার সারা রাত যতক্ষণ মন চায় আপনার টাইম আছে হাতে। সেম ওয়ে হচ্ছে আমরা এখানে করবো। দেখছেন আমাদের ওভারঅল কিন্তু ডেকোরেশন হয়ে গেছে। এবার আপনি আস্তে আস্তে করে আপনার মতো করে ডিটেলস ধরবেন। যেমন আপনি যদি চান আপনি এখানে একটা মানুষ অ্যাড করতে পারেন। এই মসজিদের সাইডে আমরা কি করবো বলুন তো, একটু পাঞ্জাবিওয়ালা লোক অ্যাড করার চেষ্টা করবো। এই মনে করেন হাতে কিছু নিয়ে যাচ্ছে, বাজার টাইপের কিছু। দেন আপনি চাইলে হচ্ছে এখানে কিছু এক্সট্রা মানুষ অ্যাড করতে পারেন কাছে দূরের ডিস্টেন্সটাকে বোঝানোর জন্য। হ্যাঁ, এটা আমরা লাইন যেটা শিখছিলাম। দেন আপনি এখানে আরো কিছু মানুষ অ্যাড করেন। এবার হচ্ছে আমরা আরেকটু দূরে চলে গেছি, জাস্ট অবয়বটাকে ক্যাপচার করার চেষ্টা করব, ঠিক আছে? আপনি যদি আরো দূরে চান আপনি আরো ইনভিজিবল হয়ে যাবে। দেখেন কুইক স্কেচে হচ্ছে আমরা স্পেসিফিক কিছু জায়গা ছাড়া সব জায়গাগুলোকে ইয়ে করে দিব, ঠিক আছে, বোল্ড করে দিব। তো দেখেন এটা ছিল আমাদের বেসিক লেআউট। তো সবার আগে হচ্ছে আমরা দূরের জিনিসটাকে হাইলাইট করার চেষ্টা করবো। দেখেন দেখছেন ডাইমেনশন চেঞ্জ হয়ে গেছে কত তাড়াতাড়ি।
ঠিক আছে, এভাবে হাইলাইট হইলো। হ্যাঁ, just try to focus on it, যে একটু স্টাইলিশ হয় বা ওইভাবে দেখে মনে হয়। আপনি চাইলে এটাকে একবারও শেষ করে নিতে পারেন যখন আপনি আঁকাচ্ছেন, কিন্তু ট্রাই করবেন যে হালকা একটু ডিটেলস রাখা, কারণ এর উপরও পার্সপেক্টিভ লাইন অনেক কিছুর উপর ডিপেন্ড করে। দেখছেন আগে থেকে সিকোয়েন্স কত চেঞ্জেস চলে আসছে। সিম্পলি আপনি এগুলো একটু এক্সট্রা জিনিসপত্র অ্যাড করবেন, যেন এটাকে দেখে মনে হয় যে হ্যাঁ এটা কোনো কিছুর ফ্রন্ট স্পেস, একটু ওয়েল ডেকোরেটিভ, ঠিক আছে। দেখেন আগে থেকে সিচুয়েশন কত চেঞ্জ হয়ে গেছে। এটা কিন্তু আমাদের পার্সপেক্টিভ ভেতরেই আসতেছে, যেটা আমি আঁকাচ্ছি বা আঁকানোর চেষ্টা করছি।
এরপরে মাইক দিয়ে দিলেন, মসজিদে যে মাইক থাকে এরকম। এখানে দেখলেন আল্লাহ লেখা, ঠিক আছে, এই দেখেন আল্লাহ লেখা। আপনি এটাকে একটা এক্সটেন্ড করলেন। জাস্ট জায়গাটাকে একটু ভরাট করা, এছাড়া আমাদের কিন্তু কোনো কাজ নাই। আমরা অলরেডি আমাদের যে মেইন ডেকোরেশন ছিল সেটা আমরা করে ফেলছি। এখানে কিছু গাছগাছালি টাইপ দিয়ে দিলেন, জাস্ট শোকেস। দেখেন কিছু লাইনও দিয়ে দিলে ওটা কাভার আপ হয়ে যায় অটোমেটিক। এবার হচ্ছে আমাদের মেইন আদার্স পার্ট। দেখেন আমরা এবার যে কাজটা করবো, আমরা এখান থেকে অনেক ছোট ছোট মানুষকেই উপস্থাপন করার চেষ্টা করবো এইভাবে। দেখেন জাস্ট দূর থেকে একটা মানুষকে যতটুকু দেখা যায়। দেন আমরা এখান থেকে আস্তে আস্তে করে কিছু এক্সট্রা লাইন অ্যাড করে এই জায়গাটাকে একটু হাইলাইট করব। দেখছেন কত সিন চেঞ্জ হয়ে যাচ্ছে আগের থেকে, তাই না? দেন আপনি যদি মনে করেন যে আমার এই জায়গাটা হচ্ছে আমি একদম ফুল পার্সপেক্টিভে কাজ করতে চাই, তাহলে হচ্ছে আপনাকে যে কাজটা করতে হবে, একদম শর্টকাটে আমি যদি দেখাই, এরকম ডার্ক গ্রেডের একটা পেন্সিল নেবেন, নিয়ে এখান থেকে একটা জায়গা মার্ক করবেন এরকম ডার্ক করে। দেখেন আমি যেরকম মার্ক করছি, দেখছেন, এরকম জায়গা মার্ক করলেন, দেখছেন? মার্ক করে এখানে আপনি একটা নেম প্লেট লাগাই দিবেন। মনে করেন যে এখানে আপনি লিখতে চাচ্ছেন, কোনো সাইন দিতে যাচ্ছেন এরকম, শাহজালাল।
টাইম বাঁচানোর জন্য প্লাস শর্টকাটে হচ্ছে পার্সপেক্টিভটাকে বোঝানোর জন্য এটা সব থেকে one of the most convenient ব্যাপার। আপনার কথা বুঝতে পারছেন সবাই? এরপর আমরা এরপরের দিন থেকে তো আমরা আরো ইন্টারেস্টিং সব ইয়ে আঁকবো, ছবি আঁকবো। দেখেন এখন মনে হচ্ছে না যে এটা একটা কন্ট্রাস্ট করতেছে। আপনি চাইলে এখান থেকে আরেকটু এরকম বড় করে কিছু দিতে পারেন, জাস্ট জায়গাটাকে একটু হাইলাইট করানোর জন্য। দেখছেন আগের থেকে কতটা কনভিনিয়েন্ট মনে হচ্ছে। এটা কখন করবেন জানেন? এটা করবেন যখন আপনি এরকম পিছনে ব্যাকগ্রাউন্ডের লাইনগুলো দিয়ে দেবেন তারপরে, তাহলে জিনিসটা দুটো আলাদা আলাদা ইন্ডিভিজুয়াল জিনিস মনে হবে। হ্যাঁ, এখানে আপনি দিলেন হোটেল। খুব তাড়াতাড়ি যারা ইয়েতে এক্সাম দিবেন, কি বলে সিলেটে এক্সাম দিবেন, সিলেটে শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি না কি বলে, যারা হচ্ছে সিলেটে এক্সাম দিবেন সাস্টে, তারা কিন্তু সরাসরি এই বিষয়গুলো দেখতে পাবেন। আমি যেটা আঁকাচ্ছি এরকম ভাবে একটা জায়গা আছে, এখানে শাহজালালের অনেক, শাহজালাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহেবের কিন্তু অনেক নামডাক আছে এখানে, ইসলাম প্রচার করছে, চারটিখানি ব্যাপার না। আমাকে তো সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সাররা প্যান্ট খুলে দেয় যে তারা যা করতে চাচ্ছে দেখানোর জন্য, কিন্তু এদের হচ্ছে জাস্ট সামান্য একটা কথা এখন পর্যন্ত মানুষ সিজদা পর্যন্ত করতে পারে। বুঝতেছেন ব্যাপারটা? তো এই হচ্ছে বেসিক্যালি ইনফ্লুয়েন্সিয়ালের জায়গার ব্যাপার। যাই হোক, আল্লাহ তাআলা সবাই হিদায়াত দিক। আমরা ছোটখাটো মানুষ, আমরা কি বলবো বলেন। তো এই হইতেছে অবস্থা। দেখেন আমি কিন্তু মোটামুটি একটা কমপ্লিট হাইলাইট করে ফেলতেছি, তাই না? এরকম আপনি চাইলে এখান থেকে আর এক্সট্রা কিছু লাইন্স অ্যাড করেন, ঠিক আছে। এবার আমি এই বৃদ্ধ লোকটাকে একটু হাইলাইট করে দেখেন। আপনি জাস্ট কিছু সিম্পল লাইন দিয়ে টোটাল এই ফিগারটাকে একটু দেখানোর চেষ্টা করুন, এই, ঠিক আছে। দেন ওইখান থেকে যে হাইলাইট করলেন এটা দিয়ে এখান থেকে করুন। আপনার মেইন এক্সামে দেখতে চাইতেছে জানেন কি, যে আপনি কতটুকু ল্যান্ডস্কেপটাকে ধরতে পারেন। They are not looking like you are an artist or not, ঠিক আছে। তো এই ব্যাপারটা একটু মাথায় রাখবেন। দেখছেন এখানে পার্সপেক্টিভটা কত ক্লিয়ারলি প্রকাশ পাইছে। এখন আপনি যদি বলেন যে ভাই আপনি আরেকটু পার্সপেক্টিভটাকে তুলে ধরার চেষ্টা করেন, দেখেন আমাদের সেটাও সম্ভব। আমরা যদি জাস্ট এটা একটু সুন্দর করে সাজাই, দেখছেন এইগুলো কিন্তু জায়গা আরো পপ আপ হচ্ছে কিন্তু, তাই না? এটা কিন্তু আরো জোস করা সম্ভব। প্রত্যেকের ফ্রন্ট সাইজের ফিগার, সো আমরা একটু আলাদাভাবে ফিগারটাকে দেওয়ার চেষ্টা করছি। সবাই জীবনে একবার হলেও এখানে যাবেন, বুঝছেন? খুবই স্পিরিচুয়াল একটা জায়গা। আমি রিসেন্টলি গেছি এখানে, এই জন্য আপনাদের সাথে শেয়ার করতেছি। আপনারা অনেক লাকি যে আপনারা ডাইরেক্টলি হচ্ছে যেখানে এক্সাম দিবেন সেই জায়গার ছবি আপনারা আঁকাইতে পারছেন। দেখেন দেখছো অবস্থা, খুবই সুন্দর জায়গা। একসময় আমরাও আপনাদের মতো এখানে ছিলাম, ইয়ে করছি, খুব ভালো লাগে, বুঝছেন? মানে যখন আপনাদের দেখি যে আপনারা এত স্ট্রাগল করতেছেন, মানে আপনারা স্ট্রাগল করছেন এটা ভালো লাগে না, মানে আমাদেরও ফিল হয় যে হ্যাঁ আমরা একসময় ছিলাম এখানে। সো এই আমি এখানে গিয়ে ঘুরে আসছি, বেশ সুন্দর জায়গা। এখন না প্রায় অ্যারাউন্ড প্রায় 15 ডেজ হয়ে গেছে। দেখেন এরকম ভাবে সুন্দর করে হাইলাইট করতে হয়। এই দেখেন, দেখছেন? সো কিভাবে সিকোয়েন্স চেঞ্জ হয়ে গেল, সবাই কি এবার ফিল করতে পারছেন যে এই ড্রয়িংটা? হ্যাঁ, সবাই এটা ফিল করছেন? সো এভাবে হচ্ছে আমাদের পার্সপেক্টিভের সিকোয়েন্স বা ওভারঅল ব্যাপারটাকে আনতে হবে। আপনি যদি এই জায়গাটা আরো পলিশ করেন দেন আপনার পার্সপেক্টিভ লাইন আরো ক্লিয়ার হবে। But right now we are not doing that much, কারণ আমাদের 13 মিনিটের আগে।